সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চোখের পাতার প্রদাহ নিয়ে আলোচনা করতে চাই। চারিদিকে ধোঁয়া, ধুলো, এর বাইরে চোখের প্রসাধনী, তারপর ধরুন চুলের খুশকি, চশমার পাওয়ারের সমস্যা, চশমার পাওয়ার ব্যবহার করছি না, প্রায়শই ভালো দেখার জন্য চোখ রগড়াচ্ছি, এসব নানাবিধ কারণেই কিন্তু চোখের পাতার প্রদাহ হতে পারে। তখন কি হয়? চোখ খচখচ করে, চোখ লাল হয়, চোখের পাপড়ি চুলকায়, চুলকানোর পরে এক ধরনের খুশকি দেখা যায়। এই জাতীয় পরিস্থিতিতে আমাদের কি করণীয়? প্রথমত চুলের খুশকিকে নিয়ন্ত্রণ করতে হবে, চোখের পাতার স্বাস্থ্য রক্ষা করতে হবে। কিভাবে? ধরুন বেবি শ্যাম্পু দিয়ে তার সাথে সমপরিমাণ পানি মিশিয়ে কটন বাডের মাধ্যমে সাবধানতার সাথে প্রতিদিন চোখের পাতার খুশকিকে পরিষ্কার করতে হবে, চুলের খুশকিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং প্রদাহ নিবারণকারী এবং সংক্রমণ নিবারণকারী স্টেরয়েড অ্যান্টিবায়োটিক মলম চক্ষু বিশেষজ্ঞের পরামর্শক্রমে দিনে বার তিনেক প্রয়োগ করলে খুব দ্রুতই এটা থেকে নিরাময় লাভ করা যায়। কিন্তু এখানে একটা কথা বলা অত্যন্ত প্রয়োজন যে এটা এমন একটা রোগ যেটা সারা জীবন আপনার পিছু ছাড়বে না। আপনাকে সতর্কতার সাথে যাতে এটা না হয় তার জন্য চুলের খুশকি নিবারণ করতে হবে, চোখের পাতার স্বাস্থ্যকে সবসময় সচেতনভাবে মেনটেন করতে হবে এবং প্রয়োজনে চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। ও হ্যাঁ, যদি আপনার পাওয়ারের সমস্যা থাকে দয়া করে একটা চশমা পরবেন। ধন্যবাদ, শুভকামনা।